অনেকেই আমার থেকে জানতে চায় সৌদি আরবে ড্রাইভিং ভিসা আসলে কেমন হবে। তো ড্রাইভিং ভিসা কেমন এই বিষয় নিয়ে আপনাদের কিছু আমি কথা বলবো। তো সৌদি আরবে ড্রাইভিং ভিসা এখন বর্তমানে যে অবস্থা সেটাই জানানোর চেষ্টা করব। আগে সৌদি আরবে মহিলারা মহিলারা গাড়ি চালানোর সুযোগটা ছিল না, মানে সৌদি আরবের সরকার এখন সৌদি আরবে নারীদের মানে মহিলাদের গাড়ি চালানোর সুযোগটা করে দিছে। তো এই জায়গাতে আমাদের আমরা যারা বাইরে ড্রাইভিং বিষয়ে আসি, তো এই জায়গাতে আমরা ধরা খেয়ে গেছি। সেটা হচ্ছে আগে প্রত্যেকটা বাড়িতে মহিলাদের যাতায়াতের জন্য ওরা ড্রাইভিং বিষয়ে লোক আনতো বাংলাদেশ থেকে, এমনকি অন্যান্য দেশ থেকেও আনতো। তো বর্তমান সময়ে ড্রাইভিং ভিসার জন্য লোক আনে না এরা, কারণ মানে বাসা বাড়ির জন্য, কারণ হিউজ পরিমাণে একটা বাসা বাড়ির ড্রাইভিংয়ের একটা চাহিদা ছিল। তো এখন বর্তমানে সৌদি আরবে ড্রাইভিং ভিসা যে আসার পরে যে ড্রাইভিং করতে পারবেন এটা ভুল ধারণা। ড্রাইভিং করতে পারবেন, কিন্তু এটা হচ্ছে কোনো কোম্পানিতে, কেমন কোম্পানিতে আপনি ড্রাইভিং ভিসায় কাজ করতে পারবেন। তো এই জায়গাতে মানে বেশি সংখ্যক হয়তো বা পাবেন না, কারণ সৌদি আরবে ফ্যামিলিতে প্রত্যেকটা মহিলার একটা করে গাড়ি ছিল। সে এই জায়গা থেকে এখন ওই মহিলারা নিজে গাড়ি চালানোর যখন সুযোগ দিয়েছে সৌদি আরবে, সৌদি আরবের সরকার যখন বলছে যে মহিলারা গাড়ি চালাতে পারবে, তখন আর আমাদের মতো বাইরে থেকে যারা ড্রাইভিং বিষয়ে সৌদি আরবে আসি, তো আমরা তখন এই সুযোগটা আর পাই না। এজন্য সৌদি আরবে এই ড্রাইভিং ভিসাটা আমরা সংকটে পড়ে গেছি। আমরা অনেকেই বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখে আসার পরে সৌদি আরবে অ্যাভেলেবল ড্রাইভিং ভিসার কাজ আমরা পাই না। পাইলে পরেও সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানিতে কোম্পানিতে ড্রাইভিং বিষয়ে কাজ করতে পারবেন। আর সৌদি আরবে ড্রাইভিং করা একদম সহজ, অনেকেই জানেন, কারণ যারা এই সৌদি আরবের রাস্তাঘাট অনেক ক্লিয়ার, সবসময় মানে বাংলাদেশের মতো কোনো সময় জাম লেগে থাকে না যে আপনি ড্রাইভিং করতে আবার অ্যাক্সিডেন্ট করতে পারবেন, এরকম ধরনের মনে সুযোগ খুবই কম। আর সৌদি আরবের ড্রাইভিং ভিসা আপনি যদি আসতেন সেই সময় ড্রাইভিংয়ের লাইসেন্সটা সব কিছু খরচ বহন করতো আপনার ওই মালিক, মালিক গ্রামে যার আন্ডারে আপনি কাজ করবেন। আর বর্তমানে কোনো কোম্পানিতে গেলে পরে ড্রাইভিং ভিসা নিজে করতে হয়, মানে এটা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আপনার চলে যাবে মানে ড্রাইভিং ভিসা করতে। তো এই জন্য সৌদি আরবে এখন ড্রাইভিং ভিসার কাজটা খুবই কম। অনেকেই বলে নিয়ে আসে, মানে দালালরা যারা বলে নিয়ে আসে কিংবা বাংলাদেশ অফিস থেকে বলে যে ড্রাইভিং ভিসায় কাজ দিবে, কিন্তু আসার পরে সচরাচর এই ড্রাইভিং ভিসাটা পায় না। এজন্য ড্রাইভিং ভিসা যদি আপনার কপালে মেলে তাহলে আপনি কোম্পানিতে করতে পারবেন, কিন্তু বাসা বাড়ির এই সংকট মানে ড্রাইভিংয়ের সংকটটা কখনোই পূরণ হবে না আর, কারণ এখন মহিলারা গাড়ি চালায় সৌদি আরবে। আর সৌদি আরবের আপনার যে কোনো বিষয় যদি জানার ইচ্ছা হয়, এমনকি দেখার ইচ্ছা হয়, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানাবো এমনকি দেখাবো। আর সৌদি আরবে আমি বিভিন্ন বিষয় দেখানোর চেষ্টা করব আমার এই পেজে। এর জন্য আপনারা সবাই আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমি সব কিছু সৌদি আরবের যে কোনো বিষয় আমি সবসময় তুলে ধরার চেষ্টা করব, এমনকি আপনার।